এক ঢিলে যেন দুই পাখি মারলেন পাকিস্তানের জিহাদি জেনারেল আসিম মুনির। প্রথমে আমেরিকায় বসে ভারত পরমাণু হামলার হুমকি, ঠিক তারপরেই ইসলামাবাদের শত্রু বালোচ বিদ্রোহী গোষ্ঠীকে জঙ্গি সংগঠনের তকমা ওয়াশিংটনের। বালোচ ও পাকিস্তানের মধ্যে এই ধারাবাহিক সংঘাত ইতিহাসের সূত্র ধরেই।
বালুচিস্তান কিন্তু পাকিস্তানের সঙ্গে যেতে চায়নি প্রথমত। আমরা যদি একটু ইতিহাসের দিকে তাকিয়ে দেখি তখন আমরা দেখব তাদেরকে মূলত বলপ্রয়োগ করে পাকিস্তানের একটি অংশ করা হয়েছিল, এক নম্বর। এবং পাকিস্তানের অংশ হওয়া সত্ত্বেও বালুচিস্তানের মানুষদের পাকিস্তানের ধরুন সমাজের কোনো ক্ষেত্রেই, হ্যাঁ, চাকরির ক্ষেত্রে বলুন কি অন্যান্য সামাজিক ক্ষেত্রে বলুন, খুব একটা প্রতিনিধিত্ব ছিল না। সুতরাং এটা বালুচিস্তানের মানুষের একটা ক্ষোভের কারণ ধরা হয়ে থাকে এবং সেই ক্ষোভ পুঞ্জীভূত হতে হতে সময়ের সাথে সাথে তাদের নিজেদের বঞ্চনাগুলি খুব বেশি রকমভাবে তারা পেশ করতে চাইলো এবং পেশ করার ফলে তারা সন্ত্রাসের পথ বেছে নিল।
শুরু থেকে তাই পাকিস্তানের অবদমনই বালোচে বিদ্রোহের স্ফুলিঙ্গ তৈরি করে, মুক্তি সংগ্রামের দিকে এগিয়ে দেয়। সেই সংগ্রামীদেরই জঙ্গি তকমা দিল ট্রাম্প প্রশাসন, যা পাকিস্তানের পক্ষে নিশ্চিত কূটনৈতিক সাফল্য।
আন্তর্জাতিক সম্পর্কের পরিভাষায় আমরা একটা কথা বলে থাকি, সেটা হচ্ছে অভ্যন্তরীণ ঔপনিবেশবাদ, বা যেটাকে বলা হয়ে থাকে আন্তর্জাতিক পরিভাষা ইংরেজিতে ইন্টারনাল কলোনিয়ালিজম। মানে পাকিস্তান বালুচিস্তানকে কোনোভাবেই, বালুচিস্তানের ধরুন এত খনিজ পদার্থ ছিল বা এত তার সমৃদ্ধ ছিল, কিন্তু সেইগুলিকে কোনো মতেই তারা যথেষ্ট স্বীকৃতি দেয়নি। সুতরাং এটি একটা Balochistan Liberation Army গড়ে ওঠার পিছনে একটি বড় কারণ হতে পারে।
তবে কি ভারতকে চাপে রেখে পাকিস্তানকে খুশি করতেই আমেরিকার এই পদক্ষেপ?
বিশ্বে সন্ত্রাসবাদের বিকাশ যাতে আর না ঘটে, সুতরাং এখন যদি কোনো দেশ সন্ত্রাসবাদকে সাপোর্ট করে সেটি কিন্তু কোনো কাজের কথা নয়, কেন তাহলে সেটা পরস্পর বিরোধী হয়ে যাবে। কেন দুদেশই যখন চাইছে সন্ত্রাসবাদ দমনের ক্ষেত্রে এগিয়ে আসতে, সুতরাং সন্ত্রাসবাদকে সমর্থন দেওয়ার মতন অবস্থায় হয়তো কোনো দেশই নেই।
বালোচ বিদ্রোহকে বরাবর সমর্থন করেছে ভারত। আবার পাকিস্তানের সন্ত্রাসের বিরুদ্ধে ভারতের যুদ্ধকেও সমর্থন জানিয়েছে বালোচ মুক্তিযোদ্ধারা। পহেলগাঁও হামলার পর ধাপে ধাপে বদল এসেছে ভারত মার্কিন কূটনৈতিক সম্পর্কে। পাল্লা দিয়ে ঘনিষ্ঠতা বেড়েছে পাকিস্তান ও আমেরিকার। এই সিদ্ধান্ত কি তবে ভারত আমেরিকার দ্বিপাক্ষিক সম্পর্কের অবনতি চিহ্নিত করছে?
আমেরিকার যে শুল্ক নীতি, সেটি কিন্তু ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক ক্ষেত্রে, দ্বিপাক্ষিক অর্থনৈতিক সম্পর্কের ক্ষেত্রে একটি প্রভাব ফেলেছে। তার বড় কারণ হচ্ছে আমেরিকায় এখন যদি কোনো কিছু আপনি রপ্তানি করতে যান, আপনাকে ভারী শুল্ক দিতে হবে, মানে যেটাকে পলিটিক্যাল ইকোনমির ভাষায় বলা হয়ে থাকে ইম্পোর্ট ট্যারিফস। এবারে এই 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 নীতির পিছনে একটি বড় কারণ হচ্ছে আপনার যেটাকে বলা হয়ে থাকে অর্থনৈতিক জাতীয়তাবাদ বা ইকোনমিক ন্যাশনালিজম, যেটি মুক্ত বাজার অর্থনীতি বা বাজার অর্থনীতির ঠিক বিপরীত।
বালোচ বিদ্রোহীদের জঙ্গি তকমা দেওয়ার পর আন্তর্জাতিক ক্ষেত্রে হয়তো খানিকটা বুঝে শুনেই চলতে হবে ভারতকে। ভারত পাকিস্তান মার্কিন সম্পর্কের ত্রিভুজে এই সিদ্ধান্ত বড় প্রভাব ফেলবে বলেই মত আন্তর্জাতিক মহলের।